সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি এনআরবি ব্যাংক লিমিটেড থেকে। বিজ্ঞপ্তিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি এনআরবি ব্যাংক লিমিটেড সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি হেড অব ট্রানসাকশন ব্যাংকিং পদে জনবল নিয়োগ দেবে। আবেদন করা যাবে অনলাইনে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন পঁচিশে মে পর্যন্ত। পদের নাম head of transaction banking S A V P S V P. শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক অথবা মাস্টার্স অথবা এমবিএ ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। অন্যান্য সুবিধা, এ ব্যাংকে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন, বোনাস ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী নানা সুযোগ সুবিধা পাবেন। আবেদনের বয়সসীমা সর্বোচ্চ পঞ্চাশ বছর। পদ সংখ্যা একটি। বেতন আলোচনা সাপেক্ষে। অভিজ্ঞতা কমপক্ষে বারো বছর। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা এই লিঙ্ক থেকে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন।